তোমরা কারা কারা আমার মতো এরকম লটে মাছের ঝাল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর আমি কিভাবে রেসিপিটা করলাম দেখতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। প্রথমে দেখো আমি লটে মাছগুলো কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি।
এরপর দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর গুঁড়ো গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা সব দিয়ে আর এক চামচ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা সরিয়ে নিয়েছি, কি সুন্দর দেখো মশলাগুলো দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম লটে মাছগুলো দিয়ে আবার হাফ চামচ মতো নুন দিয়ে লটে মাছগুলো ভালো করে কষিয়ে সেদ্ধ হতে দেব। এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে হবে না, ঢাকা ছাড়াই করতে হবে। দেখতে পাচ্ছ এবার জল বেরিয়েছে কত লটে মাছ দিয়ে, এই জন্যই আমি ঢাকা ছাড়া করতে বলেছি। এভাবে জলটা শুকানো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে আর আস্তে আস্তে তেল ছেড়ে দেবে। আর মাঝে মাঝে এরম খুন্তি দিয়ে উঠিয়ে উঠিয়ে দেখবে যে কতটা জল আছে। মিডিয়াম মিডিয়াম গ্যাসে এটা করতে হবে, জোরে দিলে সব পুড়ে যাবে কিন্তু। এরম আস্তে আস্তে জলটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। দেখো আমার জল মোটামুটি শুকিয়েই এসছে আর তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি মাছটা দেখো একটা প্লেটে ঢেলে নেব। কি সুন্দর মাছটা দিয়ে দেখো তেল ছেড়েছে। আর এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.